Hello everyone, জেব্রা গ্রুপ trusted এজেন্সিতে আপনাকে স্বাগতম। আপনি এই ভিডিও থাম্বনেইল এবং টাইটেল দেখে এই ভিডিওর উপরে ক্লিক করেছেন, তার মানে আপনি একজন বিশ্বস্ত ওয়ান এক্সবেট অথবা মেলবেট এজেন্ট সার্চ করতেছেন। হ্যাঁ, আপনি ঠিক জায়গায় এসেছেন এবং আমরা ওয়ান এক্সবেট এবং মেলবেট ট্রাস্টেড এজেন্ট। আপনি চাইলে আপনার ওয়ান এক্সবেট অথবা মেলবেট অ্যাকাউন্টে আমাদের মাধ্যমে ডিপোজিট উইথড্রয়াল করাতে পারেন। তো ডিপোজিট উইথড্রয়ালের ক্ষেত্রে আমি আপনাকে কিছু টিপস বলে রাখি। আপনারা অনেকে প্রতারণার শিকার হন যে ভাই আমি একটা বিজ্ঞাপন দেখে এস এম এস দিলাম, টাকা পাঠালাম, দেন আমার টাকাটা আমার সাথে প্রতারণা হয়ে গেল, আমি স্ক্যামিংয়ের শিকার হয়ে গেলাম। হ্যাঁ, এখানে বেটিং জগৎ, এটাতে বাংলাদেশের চিটার বাটপারের অভাব নাই। আর বিশেষ করে বেটিং জগতে নাইনটি ফাইভ পার্সেন্টের চিটার, বাকি যেই ফাইভ পার্সেন্ট আছে এই ফাইভ পার্সেন্টের মধ্যে যদি আপনি আপনার তাদের সাথে ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়, বিশেষ করে আমাদের সাথে যদি আপনার ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়, তাহলে আপনি বেটিং জগতে একটা বড় ধরনের সাপোর্ট পেয়ে যাবেন। মানে সাইট থেকে এখন লেনদেন করা খুব একটা ভালো যাচ্ছে না, একাধিক সমস্যা হচ্ছে। তো আপনারা যারা বিশ্বস্ত এজেন্ট খুঁজতেছেন তারা যে ফাইভ পার্সেন্ট আছে তাদের মধ্যে আমাদেরকে একজন ধরতে পারেন, তো আমাদের মাধ্যমে আপনি লেনদেন করতে পারবেন। আর যারা চিটার বাটপার আছে তাদের ধরার ক্ষেত্রে আমি আপনাদের একটা টিপস বলে রাখি। আসলে এগুলোতে ভুল করার ক্ষেত্রে দোষ আপনাদেরই। আপনারা শুরুতে এস এম এস করে বড় ধরনের একটা অঙ্ক পাঠিয়ে দেন, তারপরে আপনাদের সাথে এই ঝামেলাগুলো হয়। আপনারা জাস্ট তাদেরকে এস এম এস করে বলুন, ভাই আমি পঞ্চাশ টাকা ডিপোজিট করবো, পঞ্চাশ টাকা নিচে কিন্তু ডিপোজিট হয় না, তার নিচে চাওয়া মানে মূর্খামো হয়ে যাবে। আপনি পঞ্চাশ টাকা ডিপোজিট চাইবেন, চাওয়ার পর সে যদি দিতে পারে তাহলে জানবেন যে সে একজন এজেন্ট, অরিজিনালি এজেন্ট, এবং সে লেনদেন করতে পারবে। তার সাথে আপনি কিছুদিন আপনি ছোটো ছোটো অঙ্ক লেনদেন করেন, দেন আপনি বড় লেনদেনে যান। যেহেতু এজেন্সি ক্ষেত্রে আপনি অপরিচিত একজন, আমরা আমাদেরকে যখন কেউ টাকা পাঠায় সেটা কিন্তু সর্বোচ্চ বিশ্বাসের জায়গা থেকে টাকা পাঠায়। সেই বিশ্বাসের মর্যাদাটুকু আমরা কখনোই এটা খেলাপ হতে দিব না, কখনোই আপনাদের হতাশ নিরাশ করাবো না। আর যারা চিটার বাটপার আছে তারা ওই পঞ্চাশ টাকার জন্য আপনার সাথে স্ক্যাম করবে, তো সেগুলো থেকে আপনারা দূরে থাকবেন। এবং আমাদের মতো যারা এজেন্ট গ্রুপ চালায় তাদের সাথে যোগাযোগ করে আপনি একটা ভালো ধরনের সাপোর্ট নিয়ে নিতে পারেন। তো এখানে লেনদেনের কথায় আসি। আমাদের লেনদেন শুরু মাত্র একশো টাকা থেকে এবং মানে ডিপোজিট শুরু একশো টাকা থেকে এবং উইথড্র শুরু মাত্র চারশো টাকা থেকে। মানে পার্সোনালি নিতে গেলে আপনাদের এই কন্ডিশনটা মানতে হবে, আর আপনি এর কমও নিতে পারবেন। আর আমাদের চেক করার ক্ষেত্রে অবশ্যই আমাদের কাছ থেকে আপনি পঞ্চাশ টাকা নেবেন, বলবেন ভাই আমরা নতুন ইউজার, ইউটিউব দেখে এসেছি, আপনার সাথে লেনদেন করবো, আপনি পঞ্চাশ টাকা ডিপোজিট প্রুফ দিয়ে দেখান, আমি নম্বর পাঠিয়ে দেবো, সাথে সাথে লেনদেন, কোনো প্রকার সময় হ্যাসেল ঝামেলা কিচ্ছু নেই। জাস্ট এক মিনিটের মধ্যে আপনার যদি লেনদেন কমপ্লিট না হয় এবং এই যে ভিডিও সাইডের যে নম্বরটা, এই নম্বরে এস এম এস করে যদি আপনি এক মিনিটের মধ্যে রিপ্লাই না পান, আপনার কাঙ্ক্ষিত কাজের প্রসেস যদি আপনি বুঝিয়ে না পান, তাহলে আমাদেরকে ব্লক করে ডিলিট করে দেবেন, কোনো দরকার নাই লেনদেন করার। আর যদি সাপোর্ট ভালো পান তাহলে ভাই আমাদের সাথে লেনদেন অবশ্যই করবেন। আপনার সহপাঠীরা যারা আছে তাদেরকে অবশ্যই আমাদের শপে এমন ই করে দিবেন, অ্যাড করে দিবেন আর কি। তো এই আর কি, আমি এখানে একটা ডিপোজিট দিয়ে দেখাবো, সরাসরি লাইভ ডিপোজিট দিয়ে দেখাবো যে আমি ডিপোজিটটা কেন কীভাবে করি এবং আমি আসলে এজেন্ট কিনা, এই জিনিসটা এখানেই প্রমাণ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা টোটালি ফ্রেশ একটা অ্যাকাউন্ট খুলে রেখেছি, যেখানে কোনো প্রকার কোনো মেসেজ নেই। আমি যদি দেখাই আপনাদের, এটা টোটালি একটা ফ্রেশ অ্যাকাউন্ট, আমি মাত্র করলাম, সদ্য খোলা একটা অ্যাকাউন্ট। তো এখান থেকে যদি আমি ব্যাকে আসি একটু দেখতে পাবেন অ্যাকাউন্ট ম্যানেজমেন্টটা যদি দেখাই, এখানে কিন্তু কোনো প্রকার ট্রানজ্যাকশন নেই। এই যে ট্রানজ্যাকশন হিস্টোরি এমটি, মানে এখানে কোনো ট্রানজ্যাকশন নেই, এটা সম্পূর্ণ একটা নতুন অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টটা আমি ডিপোজিট করে দেখাবো। তো ডিপোজিট সেকশনে ক্লিক করলাম। আপনারা ডিপোজিট করার ক্ষেত্রে আমি আপনাদের ফ্রেশ করে বলি, যে ভিডিওর সাইডে যে নম্বরটা আছে এগুলোতে এস এম এস করে বলুন ভাই ডিপোজিট লাগবে, আমি আপনাদের সাথে সাথে নম্বর পাঠিয়ে দেবো। ওই নম্বরে টাকা সেন্ড মানি অথবা ক্যাশ আউট করে আমাদেরকে জাস্ট ডকুমেন্ট দিবেন। আপনার জাস্ট নম্বরের শেষে দুইটা নম্বর বলবেন আর আপনার আইডি দিবেন, তাইলে হবে। অন্য কোনো প্যারা নেই, ঝামেলা নাই, কোনো ট্রানজ্যাকশন স্ক্রিনশট না দিলেও হবে। তো আপনি জাস্ট এখান থেকে আপনার এটা কপি করে নেবেন, আপনার ওয়ান এক্সবেট থেকে আপনি এটা কপি করে নিয়ে আমাকে পাঠাবেন। টাকা পাঠানোর পর লাস্ট নম্বর আর আইডিটা পাঠাবেন। তো তারপর আমি আপনাদের কীভাবে ডিপোজিট করে দেবো এই বিষয়টা দেখাই। তো আমি চলে যাচ্ছি আমি যেখান থেকে ডিপোজিট করে দিই সেই অংশে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের যেই মুভ ক্যাশের ইন্টারফেস সেটা এটা। তো এখান থেকে আমি ডিপোজিট কোথা থেকে করি, এটা হচ্ছে টপ আপ, এখান থেকে ডিপোজিট করি, এটা উইথড্রল ফান্ড, এখান থেকে আপনাদের উইথড্রগুলো নিই। তো এখানে জাস্ট আমি ডিপোজিট করবো, সেক্ষেত্রে ডিপোজিটে ক্লিক করলাম এবং এখান থেকে ইউজার আইডি যদি আমি ফর্মটা ফিল আপ করাই, তাহলে যেই আইডিটা আমি কপি করেছি সেটা জাস্ট পেস্ট করে দিয়ে সার্চ করে দিলাম। সার্চ করে দিলে এখান থেকে দেখতে পাবো আমাদের আইডির ইনফরমেশন দেখতে পাবো, এই যে সাদমান, মানে আমার আইডির নাম কিন্তু ছিল সাদমান মান্না, আমি দেখাচ্ছি আপনাদের। তো এখান থেকে আমি একটা আনকমন ডিপোজিট আপনাদের দিয়ে দেখাই। তো এই আনকমন বলতে এখানে বাহান্ন টাকা এক পয়সা দিই, এটা আসলে অন্য কোথাও থেকে হয় না, আমি দিয়ে দেখাচ্ছি। আর টাকা পাঠানোর যে ব্যাপারটা আমার নিজের এজেন্সি, যার কারণে আমি কোনো কোনো প্রকার টাকা পয়সা পাঠালাম না, আমি জাস্ট ডিরেক্ট আপনাদের দেখাচ্ছি। এটা লেখার পর আমি ওকে করলেই কিন্তু দেখতে পাবেন এই যে ডিপোজিট সাকসেস বাহান্ন টাকা এক পয়সা, শূন্য এক পয়সা। তো দেখি এটা আমাদের অ্যাকাউন্টে গিয়েছে কিনা। তো আমাদের অ্যাকাউন্টটা যদি চেক করাই, এখানে কিন্তু সাথে সাথে টাকা চলে আসবে, কোনো প্রকার সময় কোনো প্রকার ঝামেলা হ্যাসেল ছাড়াই। এই যে বাহান্ন টাকা শূন্য এক পয়সা। আমি যদি আপনাদের মেসেজটা দেখাই সেখানেও মেসেজ চলে আসবে বাহান্ন টাকা এক পয়সা। এবং আমি যদি আপনাদের অ্যাকাউন্ট ম্যানেজমেন্টটা দেখাতে যাই সেক্ষেত্রেও কিন্তু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন এই যে আপনারা দুইটা আট মিনিট আমরা লেনদেন শেষ করে আমাদের একটার সময় লেনদেন শেষ হয়ে যায়, মানে সকাল সাতটা থেকে রাত একটা পর্যন্ত আমাদের এজেন্সি খোলা থাকে। দুইটা নয়, এই দুইটা নয় কিন্তু ডিপোজিট পেয়ে গেছি কোনো প্রকার সময় ঝামেলা হ্যাসেল ছাড়াই। এই যে বাহান্ন টাকা শূন্য এক পয়সা আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। এখন আপনি এটা আপনার মতো খেলা খেলাধুলা করে আমাদের কাছে উইথড্র নিতে পারবেন। উইথড্রোর ক্ষেত্রে কী কী প্রসেস, আমাকে জাস্ট এস এম এস করবেন, আমার নাম মান্না, বলুন ভাই মান্না ভাই আমাকে নম্বর দেন, উইথড্র লাগবে, ডিপোজিট লাগবে, যখন যেটা খুশি আমার কাছে নিতে পারবেন এবং আনলিমিটেড, কোনো প্রকার ঝামেলা হ্যাসেল ছাড়াই। তো তো আমার মতো যারা বিশ্বস্ত এজেন্ট চান তারা আশা করি ভিডিওর মাধ্যমে পেয়ে গেছেন। আমাকে এস এম এস করেন, আমার সাথে যুক্ত হন, আমার সাথে লেনদেন করেন কিছুদিন ছোট ছোট, তাহলে আপনি বুঝে যাবেন আমাদের ব্যবহার, আমাদের আচার আচরণ, আমাদের লেনদেনে অ্যাকুরেসি ঠিক আছে কিনা, সব কিছুই মেনটেন আপনি বুঝতে পারবেন আর কি। তো এই গেল ভিডিও। যারা ভিডিওটি ভালো লেগেছে এবং আপনার ফ্রেন্ডরা যারা এজেন্ট চায় তাদের কাছে শেয়ার করে দিবেন। আপনি অবশ্যই আমাদের সাথে লেনদেন করবেন, লেনদেন ভালো হলে আপনার সহপাঠীদের আমাদের সবাই যুক্ত করে দেবেন, এটা অনুরোধ থাকবে। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।